কতটুকু জমি দরকার? রাশিয়ার এক লোভী লোক পাহমকে নিয়ে এই গল্প, যার জমি কেনার দিকে অনেক বেশি ঝোঁক ছিল। কারো কাছে জমির কথা শুনলেই তার চোখ চকচক করে উঠত। কম দামে জমি বিক্রি হলে তিনি তা কিনতে মরিয়া হয়ে উঠতেন। জমির জন্য ছুটে যেতেন এখানে সেখানে। সস্তায় যেখানে জমি পাওয়া যায় সেখানেই গিয়ে পরিবার সহ হাজির হতেন পাহম। সেখানেই জীবনযাপন শুরু করতেন। এভাবে এক এলাকা থেকে আর এক এলাকা ঘুরতে ঘুরতে পাহম এমন এক এলাকার সন্ধান পান যেখানকার মানুষ খুব সহজ সরল, তাদের থেকে খুবই কম দামে জমি কেনা যায়, তারাও খুব আন্তরিক। পাহম তার পরিবার নিয়ে সেখানেই থাকতে শুরু করেন। সেখানকার উর্বর জমি থেকে তার আয় দিন দিন বাড়তেই থাকে। কিন্তু জমি নিজের করে নেয়ার যে লোভ, তা থেকে তিনি বেরিয়ে আসতেই পারেন না। ক্রমেই চক্রে পড়ে যান, আরও জমি লাগবে তার, আরও জমি লাগবে তার। জমির চিন্তা তাকে রাতে ঘুমোতে দেয় না। এমনই এক চিন্তার সময় তার কাছে খবর আসে, অনেক দূরে উর্বর এক এলাকা রয়েছে, সেখানে জমির দাম এখানকার থেকে অনেক অনেক সস্তা, ফসলও বেশ ভালোই ফলবে, এতে করে আরও অনেক আরামে থাকতে পারবে পাহম। জমি নিয়ে তার এত দুশ্চিন্তাও থাকবে না। অনেক চিন্তাভাবনা করে পাহম সিদ্ধান্ত নেন সেখানে পাড়ি জমাবেন, তার জমি দরকার। সেখানে গিয়ে কথা হয় জমির কর্তৃপক্ষের সাথে। জমির দাম একদিনে মাত্র এক হাজার রুবল। কিন্তু হিসাবটা বুঝে উঠতে পারে না পাহম। দিনের হিসেবে কি করে জমি বিক্রি করা হয় তা তার জানা নেই। তখন তিনি জানতে পারেন একদিনে তিনি যত দূর জমি ঘুরে আসতে পারবেন তত দূর জমি তার নিজের হয়ে যাবে। এর জন্য তাকে দিতে হবে মাত্র এক হাজার রুবল। তবে যেখান থেকে শুরু হয়েছে তার যাত্রা, ঠিক সেখানে এসেই যাত্রা শেষ করতে হবে, এবং তা সূর্য ডুবে যাবার আগেই। আনন্দে আত্মহারা হয়ে যায় পাহমের মন। এতদিনে তিনি মনের মতো কম দামে জমি কিনতে পাচ্ছেন। রাতে ঘুমোতে পারেন না তিনি। প্রফুল্ল মন শুধুই আনন্দ করতে চায়। জমি পাওয়ার সময়ের জন্য তার তর সইছে না। ভোরে তন্দ্রার মতো আসে তার। সেখানে স্বপ্ন দেখেন নিজের মরদেহই নিজের চোখের সামনে। ভড়কে যান পাহম, কিছুটা ভয় পেয়ে যান, কিন্তু এসব ভেবে এখন কোনো লাভ নেই। সকাল হতে শুরু করেছে, তার জমি দরকার। পাহম পাহাড়ে থাকা লোকদের কাছে গিয়ে হাজির হন। তার মাথায় থাকা টুপিতে এক হাজার রুবল রেখে যাত্রা শুরু করেন তিনি। যাত্রার শুরু থেকেই বেছে বেছে ফসলের জন্য উপযোগী জমিগুলোতে চিহ্ন রেখে যান। মাঝে কিছুটা বিশ্রাম নিলেও তখন বসে পড়েন না তিনি। বসে পড়লে যদি ঘুম পায় তখন সব শেষ হয়ে যাবে। জমির লোভে এগোতেই থাকেন পাহম। একটার পর একটা জায়গা তার নিজের করে নেওয়া চাই।
কিন্তু হায়, সূর্য তো অস্ত যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, এখন তাকে ফিরতেই হবে। কিন্তু দৌড়েও টুপিটার কাছে ফিরতে পারবেন না পাহম। সময়টা এতটাই অল্প আছে, তাই কষ্ট করে হলেও জোরে পা চালান পাহম। এতে তার প্রচুর কষ্ট হচ্ছিল, কিন্তু কিছুই করার ছিল না তার। অবশেষে সবার উৎসাহ পেয়ে শুরু করেন। জায়গায় বসে পড়ে যান পাহম। সবাই বাহবা দিতে শুরু করেন, পাহম ফিরে এসেছে, অনেক জমি পেয়েছে সে, যা অনেকটাই কল্পনাতীত। কিন্তু তার মুখ তুলে দেখা যায় মুখ থেকে রক্ত বের হচ্ছে, মারা গেছে পাহম। এত জমি আর তার কাছে কোনো কাজে লাগলো না। তার তখন জায়গা হলো পা থেকে মাথা পর্যন্ত একটা ছোট্ট মাটির জায়গা, অর্থাৎ মাত্র ছয় ফুট, যেখানে তাকে কবর দেয়া যায়। কতটুকু জমি দরকার আপনার?